Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আরেকটা নতুন ভিডিওতে। আমার থেকে অনেকেই জানতে চেয়েছে যে জাপানের যে সুপারমার্কেটে যেখানে সবজি পাওয়া যায় সেখানে কি কি ধরনের সবজি পাওয়া যায়। চলুন আমি আজকে বাজার করব, আর আপনারাও তাহলে বুঝতে পারবেন এখানের কাঁচা বাজারে ভারতের বাজারের মতো সবকিছু সবজি পাওয়া যায় কিনা। এই সুপারমার্কেটটা অনেকটাই বড়। পুরো ভিডিওতে যদি আমি সবকিছু কভার করতে যাই ভিডিওটা 1-1.5 ঘন্টার মতো হয়ে যাবে। আজকে আমি আপনাদের শুধু এখানে সুপারমার্কেটে কি কি সবজি পাওয়া যায় সেগুলোই ঘুরিয়ে দেখাবো। প্রথমে যেটা দিয়ে শুরু করছি সেটা হলো দেখুন লেটুস। এখানে লেটুসের অনেক রকম ভ্যারাইটিস আছে। এই লেটুসটা হচ্ছে সানি লেটুস। এরপর যেটা দেখাচ্ছি সেটা হলো ছোট ছোট টমেটো। এখানে টমেটোর অনেক রকম ভ্যারাইটিস পাওয়া যায়। আর এই ছোট ছোট যে শাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানের কিছু শাক। আর আছে এদিকে দেখুন ব্রোকলি। আর এটা হলো ধনেপাতা। এরপর দেখালাম আপনাদের অ্যাসপারাগাস। আর এই সবজিটা হলো মূলোর মতো এক ধরনের সবজি। কিছু কিছু সবজি ইন্ডিয়ার সাথে কমন আছে, আর বেশিরভাগ সবজি আমার কাছেই আনকমন। আমি এগুলোর নাম আগে কোনোদিন শুনিনি। দেখুন সেগুলোই আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। পালং শাক, আর এদিকে যে রেড কালারের সবজিটা দেখতে পাচ্ছেন এই সবজিটার নাম কি সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
আর এদিকে যে সবুজ সবুজ পাতাগুলো আপনাদের দেখাচ্ছি, এগুলো হলো জাপানের এক ধরনের শাক। এই শাকগুলোর নাম হলো পেরিলা লিফ। ইন্ডিয়ার সবজি কিছু কমন আছে। আর এগুলো হচ্ছে এক ধরনের মাশরুম। মাশরুমের এখানে অনেক রকম ভ্যারাইটিস আছে। এই হোয়াইট কালারের আদাটা হলো ফ্রেশ জিঞ্জার, আর এই লাল লাল কালারের যে আদাটা দেখতে পাচ্ছ এটা হলো ডোমেস্টিক জিঞ্জার। আর এটা তো সবাই জানো, এটা হলো বিনস। তারপর যেটা দেখাচ্ছি সেটা হলো পেঁয়াজ শাক, মানে পেঁয়াজ কলি আমরা যেটাকে বলি। বড় বড় ছাতার মতো হালকা লালচে লালচে কালারের যে মাশরুমটা তোমাদের দেখাচ্ছি, আর বড় বড় যেগুলো দেখাচ্ছি দেখো, এগুলো হলো রসুন। এখানে রসুনের কোয়াগুলো বেশিরভাগ ছাড়িয়ে বিক্রি হয়, আবার মাঝে মাঝে এমনি রসুনের কোয়াও পাওয়া যায়। এটা হলো বাম্বু স্যুট। আর এই লম্বা লম্বা প্যাকেটের মধ্যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো বয়েলড ব্যাম্বু স্যুট। আর কচি কচি এখানে ভুট্টা বিক্রি হচ্ছে। এইগুলোর নাম হচ্ছে ফাবা বিনস। আর এগুলো এক ধরনের আদা, এগুলোর নাম হচ্ছে ইনাকা জিঞ্জার। আর শশার মতো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে জুকিনি। আমাদের ইন্ডিয়াতে যে কলার মোচা পাওয়া যায়, এই কলার মোচা এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু প্রচুরই দাম। আর এটা হচ্ছে বেগুন। এদিকে দেখো তোমাদের দেখাচ্ছি সবুজ কালারের ক্যাপসিকাম রাখা আছে, আর বিভিন্ন অন্যান্য কালারেরও ক্যাপসিকাম রাখা আছে। আর একদম পাতলা পাতলা লাঠির মতো যেগুলো রাখা আছে সেগুলো হচ্ছে শসা। এখানে শসাগুলো একদমই ডিফারেন্ট হয়।
প্রথমেই তোমাদের ছোট টমেটো দেখিয়েছিলাম, এগুলো হচ্ছে দেখো বড় সাইজের একটু টমেটো, আমাদের ইন্ডিয়াতে তো এগুলো পাওয়া যায়। আর এদিকে দেখো দেখাচ্ছি বাঁধাকপি, এটা একটা ইন্ডিয়ার কমন সবজি। এগুলো মূলো কেটে কেটে বিক্রি হচ্ছে। আর এগুলো হচ্ছে গোটা মূলো। আলু আছে প্যাকেটে করে, আর গাজর পাওয়া যাচ্ছে দেখো। আর এগুলো তো দেখে বুঝতেই পারছো, এগুলো হচ্ছে পেঁয়াজ। কুমড়ো রাখা আছে এদিকে। আর পাশে রাখা আছে রাঙালু। এই শপিং মলটাতে অনেক ধরনের বিভিন্ন ভ্যারাইটিসের অনেক বড় বড় মাছ পাওয়া যায়। আরো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই শপিং মলটা খুবই বড় আর এখানে সব জিনিস পাওয়া যায়। দেখো আমরা আমাদের বাজার শেষ করলাম, আমাদের বাড়ির জন্য আজকে অনেক কিছুই বাজার করেছি। আর সপ্তাহে তো একবার এখানে আসাই হয়, যেহেতু এখানে জিনিসপত্রের দামগুলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আর অনেক রকম আইটেমও এখানে আছে। আর যেহেতু আমাদের এখন গাড়ি আছে, আর বাড়ি থেকে গাড়ি করে বেশি টাইম লাগেও না, ওই 5 মিনিটের মতো লাগে, তাই আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে এখানে আসি। আজকের ব্লগটা এখানে শেষ করছি। এরকম আরো কি কি ব্লগ আপনারা দেখতে চান আমাকে অবশ্যই জানাতে পারেন কমেন্ট করে। চেষ্টা করব যতটুকু আমার পক্ষে পসিবল আপনাদের সাথে শেয়ার করার। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য তাহলে বিদায় নিচ্ছি।